মাই গড, বরফ পড়ছে, কি মজা! আয়, थोड़ी थोड़ी करके पड़ रही है ना, ज्यादा नहीं हो रही है। अब बहुत ज्यादा, 2-3 दिन से इतना ठंड पड़ रही तो बर्फ पड़ेगी ना। কি মজা করছে সবাই, শুধু একটু দেখো, হালকা হালকা যদিও পড়ছে বরফ। হ্যাঁ দেখাও তুমি ইধর দেখাও, বরফ পড়ছে।
Hey everyone, welcome back to my channel Priyanka official. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমি তো ফাটাফাটি আছি। তো ভিডিওর প্রথমেই দেখতেই পাচ্ছ যে বরফ পড়ছে। আজকের ভিডিওটা হচ্ছে 27শে ডিসেম্বর, যেদিন কিন্তু প্রায় দুপুর 3টে থেকে কিন্তু এই যে ছোট ছোট হালকা হালকাভাবে কিন্তু বৃষ্টির মতো বরফ পড়তে শুরু করেছে। আমি কিন্তু পুরো পাগল হয়ে গেছি, সত্যি বলছি পাগল হয়েছি। মানে আনএক্সপেক্টেড বলে না, বলছিল এখানটাতে বরফ নাকি পড়তে পড়তে অনেকটা দেরি করে, আমরা মানে জানুয়ারিতে বাড়ি চলে যাব। তো আমি ওর সাথে কথা বলছিলাম যে আমি কি তাহলে বরফ না দেখেই কি আমাকে চলে যেতে হবে? তখন ও বলেছিল ঠিক আছে, তোমাকে গুলমার্গে নিয়ে গিয়ে কিন্তু আমি বরফ দেখিয়ে আসবো। আমি বলেছিলাম যদি এখানে বরফ পড়ে তাহলে কিন্তু আর গুলমার্গ যাওয়ার দরকার নেই, এখানেই বরফ টরফ দেখে চলে যাব। কিন্তু যেহেতু মানে কোনো কথাই ছিল না বরফ পড়ার, যাই হোক আলটিমেটলি মানে আমি বরফ দেখতে পাচ্ছি, snowfall দেখতে পাচ্ছি, সত্যিই আমি পাগল হয়ে গেছি আর বাচ্চাদের মতো হয়ে গেছি পুরো একবারে। এটা কিন্তু এই 27শে ডিসেম্বরের ভিডিও, প্রায় দুপুর এখন 3:30 4টা মতো বাজে। আধ ঘন্টার মধ্যেই দেখো পুরো চারিদিক কিন্তু সাদা হয়ে গেছে। তারপরে কিন্তু এই যে কর্তামশাই কিন্তু চলে এসেছে ডিউটি থেকে, এই যে বেটু, আমি আর ও করে তিনজন মিলে প্রচুর আনন্দ করছি। আর এটা snowfallটা আমার লাইফে প্রথম দেখা। কর্তামশাই আগের বছর এখানে ছিল, তো ও দেখেইছে, আমি কিন্তু দেখিনি। ও ওর ভিডিও আর ফটো দেখে দেখেই আমি বলতাম যে আমি কিন্তু মানে আমাকে কিন্তু নিয়ে যেও, আমি কিন্তু কাশ্মীরে গিয়ে একবার বরফ দেখে আসবো। আমার বরফ দেখার মানে ছোটবেলার ইচ্ছা, মানে ছোটবেলাতে হয় না সিনেমা দেখে দেখে বড় হয়েছি, তো সিনেমাতে দেখতাম এরকম বরফের মধ্যে ডান্স করছে, বরফ নিয়ে খেলছে। তো সেই জিনিসগুলো আমার মাইন্ডে সবসময় আর কি, মানে স্বপ্নেও আমি দেখতাম যে আমি বরফে খেলছি, বরফে ডান্স করছি, এই করছি সেই করছি। মানে আমার স্বপ্নটা যে এভাবে সত্যি হয়ে যাবে সত্যি কথাই বলছি আমি কখনো কল্পনাও করিনি। প্রচুর মজা করেছি, প্রচুর বরফ দেখে আমি একদম আনন্দে আত্মহারা হয়ে গেছি। আর ওই দিন যেহেতু বিকেল থেকে পড়েছিল, সারা রাত কিন্তু মানে বরফ পড়েছে। আর এটা কিন্তু পরের দিন জাস্ট সকালবেলাতে মানে 9টা 9:30 কি 10টার সময়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এই যে বর মানে আমার কর্তামশাই কিন্তু এই যে বরফ নিয়ে খেলছে, বেটুও প্রচুর মজা করছে, বেটুরও প্রথম এই বরফ দেখা। ও তো মানে মানে কি বলবো, মানে হয় না এখানটা তো খেলে, এখানটা যে পুরো বরফে ঢেকে ঢেকে সাদা হয়ে গেছে, ও এসে না এসে এক চক্কর একদম ছুটতে চলে যায় একদম সোজা আরোর কাছ পর্যন্ত। কিন্তু এখন দেখছি যে বরফে পুরো ঢাকা হয়ে গেছে। ও প্রচুর মজা করছে। আর আমি এইদিকে এই যে বিভিন্ন ধরনের সাইন করছি, বেটুর নাম লিখছি, এই যে বরফ নিয়ে খেলছি। আমার প্রচুর মজা হয়েছে, প্রচুর, কি বলবো। আর মানে এত মজা হয়েছে সে তো তোমরা ভিডিও দেখেই বুঝতেই পারছো। আমি সবসময় শুধু বরফের কাছেই চলে আসছি। মানে ওই দিন মানে 28 তারিখ দিনটা দারুণ গেছে। আর এখন বরফটা খুব ঝুরো ঝুরো আছে, মানে এখন এই বরফে না একদম ভিজবে না আর কি, যে পা ভিজে যাচ্ছে বা হাত ভিজে যাচ্ছে এরকম নয়। যাই হোক, আমার কিন্তু কাশ্মীরে আসাটা একদম সার্থক হয়ে গেছে। আমি কিন্তু snowfall দেখে নিয়েছি। আমাকে বলেছে তুমি যদি গুলমার্গে যাও সেদিন কিন্তু snowfall নাও হতে পারে, সেদিন হয়তো বরফ জমাটা তুমি দেখতে পারবে, কিন্তু মানে এই যে বরফ পড়ছে এটা কিন্তু নাও তুমি দেখতে পারো। যাই হোক, আমার তখন কিন্তু মনটা খারাপ হয়ে গেছিলো যে দূর, snowfall না দেখলে কি বরফ, বরফ এরকম জমা বরফ তো ভালো নয়, একটু যদি snowfall হয় তাহলে তখন খুব মজা হয়। সত্যি কথা বলছি, snowfall হতে মানে যখন বরফটা গায়ের মধ্যে পড়ছে, মাথার মধ্যে পড়ছে, আহ কি যে একটা মানে সুখ, সেটা মানে কি বলবো, ঠিক ভাষা দিয়ে প্রকাশ করা যাবে না আর কি। তো আমি দেখো বরফ নিয়ে কিন্তু প্রচুর খেলেছি, প্রচুর মজা করেছি, মানে কি বলবো, খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে শুধু বরফের কাছেই আসছি, বরফেই খেলছি, ঘুরে বেড়াচ্ছি চারিদিকে। হ্যাঁ, সামনেটা তো আমি আর কয়েকটা বাচ্চা আছে ওইখানের, মানে 5-4 জন মতো, একটু বড় বড় আর কি, আমার বেটু একটু ছোট, বাকি আর চারজন কিন্তু ওই চারজন আর আমি পুরো বাচ্চা হয়ে গেছিলাম। পাঁচজন মিলে আমরা এখানটা পুরো মানে ইয়ে করে দিয়েছি আর কি, আনন্দ করে একদম মাত করে দিয়েছি। সবাই কিন্তু ভীষণ খুশি হয়েছিল, সবাই বলছিল না ঠিক আছে, তুমিও কিন্তু সব মানে বাচ্চাগুলোকেও দেখে রাখবে, প্লাস তুমিও আনন্দ করবে। আর খুব মজা হয়েছে। আমরা কিন্তু একটু এই যে এই দিকটাতেও চলে এসেছি ভিডিও করার জন্য, যাতে ভালো ভালো ভিউগুলো আসে। আর এখানে দেখো গাছের মধ্যে কিন্তু বরফ জমে আছে, উফ কি যে ভালো লাগছে দেখতে, মানে কি বলবো, অসাধারণ লাগছে, অসাধারণ। যাই হোক, খুব ভালো কেটেছে আমার তো এগুলো সব মানে স্মৃতির মতো হয়ে থাকলো আর কি। এই কোয়ার্টার লাইফ বলো, এই বরফ বলো, সমস্ত কিছু। যাই হোক, একটু একটু ভিডিও করে রেখে দিচ্ছি, যেগুলো পরবর্তীকালে 1-2 বছর বাদে যখন দেখবো তখন কিন্তু বিশাল আনন্দ করব, বিশাল মজা পাবো যে না আমি বরফ দেখেছি। যাই হোক, ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। আর আরও অনেক অনেক ধামাকা ভিডিও আসবে কিন্তু। আমরা এবার বাড়িতে যাব, বাড়িতে প্রচুর প্রোগ্রাম আছে, প্রচুর অনুষ্ঠান আছে, সব একটু একটু করে কিন্তু তোমাদের সাথে শেয়ার।